ধারণা হয় ইনু সাহেব যে সঙ্গে মহাসচিব হতে চাচ্ছেন এখান থেকে হলো উনি আমেরিকানদের খুশি করার জন্য এই কাজটা করলেন দেশের সাথে দেশের জনগণের সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা হয়েছে বলে আমি মনে করি চট্টগ্রাম বন্দর পরিচালনার জন্য একটা দক্ষ জনশক্তি এবং ভালো ইকুইপমেন্ট জোগাড় করা যেত সরকার সেই চেষ্টা একেবারেই করেননি সরকার বাংলাদেশিদের সাথে এটা নিয়ে কোনো আলাপ করেননি কোনো ব্যবসায়ীর সাথে না কোন ইনভেস্টারের সাথে না জনগণের সাথে না সরকার সম্পূর্ণ লুকিয়ে এটা করেছে ইনু একার একটা লাভের জন্য উনি দেশকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন জাতিকে সম্পূর্ণ অগ্রাহ্য করেছেন জনমতকে অগ্রাহ্য করেছেন এর মাধ্যমে এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি শুধু বন্দর সংক্রান্ত বিষয়ে কথা বলেন তাহলে আমাকে স্বীকার করতেই হয় বন্দর সংক্রান্ত ব্যবস্থাপনায় বর্তমান সরকার বিদেশিদের সাথে যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা একেবারেই একটা বাদ বাজে সিদ্ধান্ত সেটা একেবারেই একটা জনবিরোধী সিদ্ধান্ত এবং সেটা এমন একটা সিদ্ধান্ত যেটা বাংলার জনতা সবাই এটাকে প্রত্যাখ্যান করছে যে আমরা ভারতের হাত থেকে নেমে ভারতের কোল থেকে নেমে আমরা ইউনুস সাহেবের হাত ধরে আমেরিকানদের কোলে উঠছে কোল পরিবর্তন হচ্ছে বাঙালি নিজের পায়ে দাঁড়াতে পারছে না আমরা আমাদের মধ্যে এতভাবে বিভক্ত হয়ে গেছি যে আমরা কিছুতেই আমাদের সরকারের উপরে একসাথে সবাই মিলে এমন একটা চাপ সৃষ্টি করতে পারছি না যাতে সরকার জনগণের কথা শুনতে বাধ্য হয় আমার আবেদন আপনাদের সবার মাধ্যমে জাতির কাছে যে আপনারা আন্তর্দলীয় কন্দল বাদ দিন আপনারা দেশের এই যে একটা জাতীয় স্বার্থের বিষয় এই বিষয়ে একমত হন সোচ্চার হন এবং ইউনুজ সাহেবকে থামান উনি যেটা করছেন সেটা দেশের জন্য কখনোই ধারণা হয় ইনুস সাহেব যে জাতিসংঘের মহাসচিব হতে চাচ্ছেন এখান থেকে হলো উনি আমেরিকানদের খুশি করার জন্য এই কাজটা করলেন দেশের সাথে দেশের জনগণের সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা হয়েছে বলে আমি মনে করি